জানো তো আজকাল না নিজেকে খুব সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে। হ্যাঁ, সব জায়গায় তো আমাকে নিয়ে চর্চা চলছে, সেই জন্য খুব সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে, ভালোও লাগছে। আবার মানে কি বলবো, যেখানে আগে কমেন্ট হতোই না, সেই রকমভাবে লোকে কমেন্টই করতো না, হুম, সেখানে আজকে একটা কালকে গতকাল একটা ভিডিও দেওয়াতেও মা দেখছি কমেন্টের পুরো ঝড় বইছে। সে পজিটিভ হোক বা নেগেটিভ হোক, কমেন্ট তো হচ্ছেই, প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট পড়ছে। যাই হোক, সেইগুলো নিয়ে রঙ্গতামাশা করছিও না বা কিছুই বলছি না। তবে একটা কথাই বলছি যে আমি যেখানে অলরেডি আমার ব্যাপার নিয়ে আমি পরিষ্কার করে দিয়েছি, তো সেখানে এই ধরনের কথাবার্তা, নোংরা মহিলা, হ্যাঁ, তারপরে তুই পড়াস, তুই আর পড়াস না, এই ধরনের যারা কমেন্ট করছো, তো তাদেরকেও বোঝা যাচ্ছে না যে তারা মানে কি ধরনের মানুষ। যারা যারা কমেন্ট করছো তা তাদের কমেন্টের মাধ্যমেই পরিচয় পাওয়া যাচ্ছে যে তারা কী ধরনের মানুষ। তবে হ্যাঁ, কালকের কমেন্টগুলোতে আমি দেখলাম আমার পম্পাদি, তারপরে সৌরভ, সবাই কিন্তু দারুণ মুহূর্তর জবাব দিচ্ছে সমস্ত নেগেটিভ কমেন্টের। তাদের জন্য আমি শুধুমাত্র পম্পাদি আর সৌরভের জন্য। আর আরেকজনকে বলবো, তার নাম তো শুনেছিলাম আরেকজনের ভিডিওতে পাঁচ লাখ টাকার কুত্তি, হাসিও পেয়েছিল। মানে অনেক বড় ডিগ্রি, পিএইচডি টিএইচডি করে, বাইরে টাইরে থাকে। আমাকে অবশ্য নাম মেনশন করে বিশাল বড় একটা চোতামার্কা কমিউনিটি দিয়ে তারপর ভিডিও করেছে। বলছি কি যে তোমরা যে কে কী ধরনের মানে দলে বিলং করতে, আর সেখানে যে একজনকে কিভাবে সাইকো সাইকো বা সে কি কি কার্যকলাপ করেছে, সেটা মনে হয় লোকের কারোর জানতে বাকি নেই। তুমি আমাকে যে জানিয়ে ভিডিও করেছো, হুম, পুরোটা দেখিনি, ওই একটু আধটু দেখেছিলাম। হ্যাঁ, বড্ড ভোগাস ভিডিও করো, বড্ড ভোগাস, মানে ভীষণ নিজেকে দেখানোর চেষ্টা করো, ভীষণ শিক্ষিত তুমি, আর too much literate person you are, but বড্ড বিরক্তি লাগে তোমার। মানে কোনো দিন তো মানে কারোর কমিউনিটি ছাড়া দুলে তো দেখলাম না যে ভালো সেই রকমভাবে ভিউজ পাও। আর ওই আরেকজন প্রতিবাদ মার্কা একটা চ্যানেল আছে না, চলো প্রতিবাদ, ও বাবা, সে তো বিশাল বড় বড় ঝাঁপ মানে ই বুকনি বা মানে ঝাড়তে থাকে। অনেক বছর তো থাকলে, আমার থেকে তো মনে হয় ইউটিউবে অনেক আগে পদার্পণ করেছো, তা চ্যানেলটাকে নিয়ে তো সেরকম দাঁড় করাতে পারোনি, আসলে ক্ষমতার বাইরে। এখন এইগুলো নিয়ে বললে বলবে তোমরা অন্যান্য জব করো, দূর, তোমাদের এবিলিটি মানুষ বুঝে গেছে। যাই হোক, তোমাদের অত বেশি পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। তবে তোমাদেরকে নিয়ে আমি কোনোদিনই গুরুত্ব দিইনি। হ্যাঁ হ্যাঁ, তোমরা ওই বেহতি গঙ্গাতে হাত ধোয়ার মতো হাত ধুয়ে ধুয়ে আমার পিছনে পড়ে গেছো, ঠিক আছে? ওই একটা টপিক, একটা ইস্যু পেয়ে গেছো। শোনো, ইস্যু পেয়েছো করো, একটা কথা বলছি, আমি যদি সেইভাবে তোমাদেরকে নিয়ে ছোলা ছুলতে থাকি তখন কিন্তু আবার অসুবিধা হবে, ঠিক আছে?
তোমাদের এগেনস্টে যদি বসি, হ্যাঁ, তো সেটা মনে হয় আবার অসুবিধা হয়ে যাবে। তা বেশি এইরকম ভাব দেখিও না যেগুলো মানে খারাপ দিকে যায়। হ্যাঁ, আমি তোমাদের সম্পর্কে কিছুই বলতে চাই না, আমি অবশ্যই সবাই আমাকে বলবে এই ধরনের কথাবার্তা উদ্ধত্ত। আমি প্রচণ্ড পরিমাণেই নিজেকে শান্ত রাখার চেষ্টা করছি, প্রচণ্ড পরিমাণে। আমি কারোর কোনো রকমের কমেন্টসের, নেগেটিভ কমেন্টসের উত্তর দিচ্ছি না বা কিছু দিচ্ছি না, কিন্তু তারপরেও দেখছি অসংখ্যবার আমাকে নিয়ে এই ধরনের কথা। কেন আমি ওয়াইটিতে এসেছি? ওয়াইটিটা কারোর কেনা সম্পত্তি নয়, ওয়াইটিটা কারোর কেনা সম্পত্তি নয়। আমি আমার নিজের দমে আমি চ্যানেলটাকে খুলেছি, আমি নিজের দমে আজকে এই যা জায়গায় এসেছি সেটা আমার নিজের দমে, এখনও পর্যন্ত নিজের দমে দাঁড়িয়ে আছি। তো কারোর কথায় আমি এখান থেকে চলে যাব না, কারোর কথাতেও আমি আসিনি। সুতরাং যার প্রয়োজন মনে হবে যে আমার ভিডিও দেখার প্রয়োজন মনে করবে ভালোবেসে, তাদেরকে আমি বলবো সুস্বাগতম, আর তাদের উদ্দেশ্যে এটাই। আর যারা বলবে আমাকে নোংরা, খারাপ, বাজে, তাদেরকে বলবো তোমরা আর আমার ভিডিও দেখো না, ঠিক আছে? কিন্তু এখানে এসে এসে তোমরা বিশেষ করে লেকচারগুলো দিও না, লেকচারগুলো দিও না। যার যেখানে যেতে তোমরা মন চায়, তোমাদের ভালো লাগে সেখানটায় যেতে পারো। প্লিজ আমার কমেন্ট বক্সে তোমাদের মতো মানুষের আলোকিত করার কোনো প্রয়োজন আমার নেই। আর এই ধরনের নোংরা ভাষা, যা ভাষা দিয়ে দিয়ে তোমরা বলছো, যা ভাষা আমি অলরেডি বলেছি যে হ্যাঁ আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি ক্ষমা প্রার্থী। তাকে রোজ রোজ যদি কাটাকাটি করো তাহলে তো ভাই সেখানে আর কিছু বলার নেই, তাহলে তো সেখানে আর কিছু বলার নেই। আর ওই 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 ঔদ্ধত্য টৌদ্ধত্যগুলো রাখো, ঔদ্ধত্য টৌদ্ধত্যগুলো রাখো, সরিয়ে রেখে তারপরে কথা বলো। অনেক কিছু সহ্য করছি, অনেক সহ্য করেছি, একবার আমার জায়গায় নিজেদেরকে দাঁড় করিয়ে রাখো, আমার জায়গায় নিজেদেরকে দাঁড় করিয়ে রাখো। যাই হোক, আর এই বিষয় নিয়ে বেশি কিছু বাড়াবো না। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমার কন্টেন্ট ভাঙাটিন। অবশ্যই যেভাবে টাইটেল থাম্বনেলে মানুষকে আকর্ষণ মানে শীত করার জন্য যেভাবে দিচ্ছে, সেজন্য ওকে না নিয়ে মানে না বলে আর পারলাম না। যাই হোক, সকালবেলায় শুরু হলো কি সূর্য প্রণাম, বিছানায় বসে বসে গুরু প্রণাম বা সূর্য প্রণাম। যাই হোক, তা তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছিলে বন্ধুরা, ফ্ল্যাটের মধ্যে একা থাকে কিন্তু কতগুলো বালিশ তার মধ্যে নিজেকে নিয়ে বসে তারপরে উঠলো, দেখলে তোমরা দুটো মাথার বালিশ, দুটো পাশ বালিশ, সেগুলো কিন্তু তোমরা লক্ষ্য করো। যাই হোক, উঠে তারপরে কি করলো, দাঁত ব্রাশ, অবশ্যই দাঁত ব্রাশ করতেই হবে, না হলে মুখের ভেতরে গন্ধ হয়ে যাবে। দাঁত টাত ব্রাশ ট্রাশ করলে কি করলো, আজকে হেলথ ড্রিঙ্কস। বলছি একদিন হেলথ ড্রিঙ্কস খেয়ে আর একদিন ঘাম ঝরালেই বুঝি ওজন কমে যায়। হ্যাঁ, একদিন, ওরে মা গো, কত ওয়ার্কআউট করলো, কত হেলথ ড্রিঙ্কসের মাধ্যমে বুঝিয়ে দিল যে শরীরে বিশাল পরিমাণে এসে কি করার চেষ্টা করছে, শরীরটাকে হেলদি, মানে যেভাবে তার ওবেসিটি বেড়েছে সেই ওবেসিটিটাকে সে কমানোর চেষ্টা করছে।
হ্যাঁ, একদিন ওই রকমের মানে ওয়ার্কআউট করে আর একদিন ওই ধরনের কিছু জুস টুস খেলে, আর তার পরবর্তীকালে অত কিছু বাইরের ভাজা ভুজি খাবার, তারপরে তার সাথে তো যেভাবে মুখ চলে অল টাইম, অল টাইম মুখ চলে, সেক্ষেত্রে মনে হয় না শরীরটার ওজনটা অতটাও কমবে এত তাড়াতাড়ি। একটা অল্প বয়সী চব্বিশ পঁচিশ বছরের মেয়ের বয়ে মানে বয়সের তুলনায় ওজন হচ্ছে আশি কেজি, এত একটা শরীরের ভার ভার্তিক। আরে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু বিভিন্ন রকমের শরীরের ডিজিজ হোক, ট্রাভেলস হোক, সমস্যা দেখা দেবে। এই যে ওরা তিনজনে মিলে দেখলাম রিলস করছিল, সেখানে ওর নিজের বৌদি আর ওর মামাতো দাদার বউ মনে হয়, সে তারা কি সুন্দরভাবে তাদের শরীরের মানে ইসের মাধ্যমে, নাচের মাধ্যমে তাদের মানে বোঝাচ্ছে যে তারা ফিট। আর আমাদের এই ভাঙা টিন কিন্তু বোঝাতে পারছে না। বোঝাবে কি করে? কারণ সত্যিই তো ওর ওজন বেড়ে গেছে। ওজন বেড়ে গেছে বলেই তো সে সেইভাবেই দেখাতে পারছে না বা বোঝাতে পারছে না যে সেই রকম নৃত্যকলা আসছে না। তা আমি বলি প্রত্যেক দিন এই ওয়ার্কআউটটা করতে হবে এবং প্রত্যেক দিন তার সাথে সাথে এই যা জুস আছে বা অমুক আছে খেতে হবে, আর তার সাথে সাথে মুখটাকে একদম জিপ করতে হবে, না হলে কিন্তু ওজন একদমই কমবে না। যাই হোক, তারপরে কি বলা হলো, ও মা, তারপরে একটা কটনের একটা চুড়িদারকে বলছে কটস। ওরে বাবা, মানে সব এখানটায় মানে কি আর বলবো, মানে আমাদের মানে ইন্ডিয়াটা পুরো ইংল্যান্ড হয়ে গেল। বাপ রে বাপ, সব বাংলা মাতৃভাষা ছেড়ে সব দৌড় মারে একদম ইংরাজি ভাষার দিকে। ইংরাজি ভাষার মাহাত্ম্য কি, কটস, কটসের জামা পরেছে, ওরে বাস, সেই লেভেলের ইংলিশ। তাও যদি বা জানতাম যে প্রপার গ্রামার জেনে গ্রামাটিক্যালভাবে ইউজ করতে পারে, তাও যদি বা জানতাম। সমস্ত জায়গায় ওই খসমস, কসমস ফুলকে খসমস যেভাবে আরস বলেছিল, বাপরে বাপ, হেসে আমি পাগল হয়ে গেছিলাম। তাদের আবার কটসের জামা পরতে হয়েছে, কিভাবে বলছে। যাই হোক, তারপরে কিছু প্রমোশনের জন্য কিছু প্রমোশন দেখালো, লিপস্টিকের ওপরে প্রমোশন একদম। তারপরে কি হলো, তারপরে ওই ডালিয়ার জন্য রান্না বান্না করতে গেল, দেখাচ্ছিল মনে হয় ওই ফুলকপি টুলকপি দেখাচ্ছিল, কাটলো কুটলো, কতটা নেবে কতটা করবে সেটা বুঝতে পারছিল না। কেন সেটা বুঝতে এতটা অসুবিধা হলো কেন? যে পাঁচ বছরে যা শাশুড়ি যাকে দিয়ে অত্যাচার করে করে রান্না করাতো, বাড়ির সমস্ত কাজ কিছু করা কাজকর্ম করাতো, সে যে এত মানে ওইদিকে কাজকর্ম করে এসেছে, সে কতটা একজনের জন্য কতটুকু দরকার সে এইটুকু বোঝে না যে কতটা ডালিয়া নেব, কতটা তার মধ্যে ডাল নেব, সে এইটা বুঝে উঠতে পারে না যে কতটুকু ডালিয়াতে তার পেটটা ভরবে।
সে বুঝেই উঠতে পারছিল না। অনেকটা ডালিয়া টালিয়া করলো, ডালিয়া টালিয়া করার পরে দুপুরবেলায় খেলো দেলো। তারপরে বিকালবেলায় কি দেখালো, বিকালবেলায় চাটা করে সেখানটায় বাইরে গিয়েছিল, বাইরে থেকে এসে পাস্তা টাস্তা কী সব কিনে আনলো। একটা কথা বলি, এই যে পাস্তা হোক, পিৎজা হোক, তারপরে বিভিন্ন ধরনের যেইগুলোতে ডেয়ারি প্রোডাক্ট জাতীয় জিনিস হোক বা এই সমস্ত ময়দার জিনিস হোক, এইগুলো না ভীষণ পরিমাণে অ্যাভয়েড করা উচিত, ভীষণ পরিমাণে অ্যাভয়েড করা উচিত। যেইগুলো কার্বোহাইড্রেট জাতীয়, এই কার্বোহাইড্রেট আর ফ্যাট জাতীয় জিনিসেই কিন্তু মানুষের ওজনটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাহলে এবার জিজ্ঞেস করতে পারো তোমরা, তাহলে কি খাওয়া উচিত? প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় জিনিস খাওয়া উচিত, যে সমস্ত জিনিসে প্রোটিন আছে। তাতে করে কি হয়, তাতে করে মানুষের শরীরের মধ্যে ওজনটা অতটাও বাড়তে পারে না, ওজনটা অতটাও বাড়ে না। এবার প্রোটিন জাতীয় জিনিস কি? বিভিন্ন ধরনের মাছ, শাকসবজি, ডাল, এই ধরনের জিনিসেই আমাদের বেশি মনোযোগ দিতে হবে। আর এই যে বাইরের যে সমস্ত পাস্তা, পিৎজা, তারপরে এই যাই হোক বার্গার, চিজ, এইগুলো না প্রচণ্ড পরিমাণে কী খাবার বলো তো, প্রচণ্ড পরিমাণে কার্বোহাইড্রেট আর ফ্যাট জাতীয় খাবার। ফলত এতে করে ভীষণ পরিমাণে শরীরের ওজন বাড়ায় যে কোনো কারোরই। তারপরে মাটন তো ভীষণ পরিমাণে ক্ষতিকারক। তারপরে দেখাচ্ছিল কি দুধ চা। এই দুধ চা জিনিসটা যেটা আমরা খাই, সেটা কিন্তু আমরা জিভের স্বাদে খাই। এই দুধ চা খাওয়াটাও প্রচণ্ড পরিমাণে খারাপ, বিশেষ করে যারা ফ্যাটি হয়ে যায়। কি খাওয়া উচিত তাহলে? অবশ্যই গ্রিন টি, না হলে সেখানটা লিকার টি, তার মধ্যে আমরা একটুখানি হানি দিয়েও খেতে পারি বা লেবু দিয়েও খেতে পারি। এই সমস্ত খাওয়া একটা হেলথ মানে হেলথের পক্ষে প্রচণ্ড পরিমাণে ভালো। হ্যাঁ, তাই বলে কি আমরা সবসময় ওই সমস্ত জিনিস খাই না? খাই না বা খেতে পারিও না। তার মধ্যেও আমাদের ভীষণ পরিমাণে ব্যালেন্স করে চলা উচিত। যদি বা আমরা ডায়েটের মধ্যে থাকি, পাঁচটা দিন বা ছটা দিন আমাদের ওই ডায়েটটাকে ফলো করা উচিত, একটা দিন তার বাইরে গিয়ে একটু হাটকে আমরা খেতেই পারি। কিন্তু এই এই ধরনের খাবার, যে ধরনের খাবারে অয়েলি খাবার, ফাস্টফুড ধরনের খাবার, এই ধরনের খাবার যদি আমরা রোজই খেতে থাকি, রোজ মানে ওই একদিন পর পরও যদি খেতে থাকি, তাহলেই আমাদের শরীরে কি হতে থাকবে, স্থূলাকার বা ওজন বৃদ্ধি হতে থাকবে। তারপরে কি দেখালো, একটা আসন সেলাই। না, আসন সেলাইটা সত্যিই ভালো হচ্ছিল এবং আমারও ভালো লেগেছে। যথেষ্ট পরিমাণে অনেকগুলো উল ইউজ করেছে বা সেলাই হচ্ছে, ভালো। যে জিনিসটা দেখিয়েছে সেটা প্রচণ্ড পরিমাণে ভালো। তারপরে কি হলো, তারপরে রাতের বেলায় কি দেখাচ্ছিল যে ও আর ওইগুলো খেলো না, মানে ডালিয়া টালিয়াগুলো খেলো না, ডালিয়াগুলো তুলে রাখলো আর বাসন টাসন বললো ও রাত্রের বেলা মেজেই রাখে। এই গুণটা ওর কি বলছে, এটা নাকি ওর অনেক দিন আগে থেকেই আছে। আচ্ছা, তোমাদের কি মনে আছে এই যে ও এই বাড়িতেই, বিশেষ করে ফ্ল্যাটের বাড়িতেই, ও যখন প্রথম দিকে ওরও যখন এই ফ্ল্যাটে আসলো তখন কি করেছিল ও, একদিন দুদিন এরকম ও বাসনগুলোকে জমিয়ে রেখে পরের দিন সকালবেলায় দেখিয়েছিল না, অনেক বাসন, রাতের বেলার বাসন, সকালবেলার বাসন, ও এইসব মাজলো, অমুক করলো, মাজলো না ওর ওই হেল্পিং হ্যান্ড বা অ্যাসিস্ট্যান্ট, আসবো আসবো সেই সম্পর্কে অনেক কথাই বলার আছে।
সেইগুলো সকালে মাজা হয়েছিল। কিন্তু এখন সে কি বলল না, এখন বলল যে ও রাতের বেলায় মেজে সমস্ত বাসনগুলোই শোয়, এটাও খুব পছন্দ করে, এটা না হলেও ভালো লাগে না। তবে হ্যাঁ, এটা এটাও আমার খুব ভালো লাগে যে রাতের বেলা করে, আমি নিজেও রাতের বেলা করে যতটুকু যা বাসন থাকে, হুম, কাজের লোক তো থাকেই, তার মধ্যেও যতটুকু যা থাকে বাসন টাসন মেজে পরিষ্কারভাবে আমি শুতে পছন্দ করি। বিশেষ করে রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটাতেও আমি মান্যতা দিলাম, ভালোই লাগলো যে বাসন টাসন মেজে শোয়া টোয়া। তারপরে কি বলা হলো, তারপরে একটা জলের বোতল নিয়ে শুতে আসলো এবং সেখানটায় আমাদেরকে বললো প্রচুর পরিশ্রম হয়ে যাচ্ছে, প্রচুর, ওরে বাপরে বাপ, এত পরিশ্রম, একার সংসার, সেখানে রাধা বাড়া, তার মধ্যে ব্লগ করা, তার মধ্যে ব্লগের এডিট করা, তার মধ্যে প্রমোশন করা, ও একদম নাজেহাল, সত্যি না কি অবস্থা ওর। সেখানে এই রকম এত এত পরিশ্রমের কাজ ওর দ্বারা কি হয়, ওরে বাপরে বাপ, সত্যি একজনের মানে কাজ সেখানেও সেটাই পেরে উঠছে না, তার জন্য ওকে কি করতে হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট রাখতে হচ্ছে। সত্যি ওই যে আর একজনের ক্ষেত্রে আমরা শুনেছিলাম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কাম ওই যোগাবালি, এখন এর ক্ষেত্রেও একজন অ্যাসিস্ট্যান্টের দরকার। হ্যাঁ দরকার হবেই তো, এই সমস্ত ভাল মানে না করলে আর তো চ্যানেলটা সেই রকমভাবে এক্সিস্ট করছেই না। চুরাশি পঁচাশি চ্যানেল হয়ে গেছে, সেই চ্যানেলে ভিউজ তো একদমই নেই, কুড়ি বাইশ তেইশ বত্রিশ, হার্ডলি চল্লিশও যায় কিনা সন্দেহ আছে। তা সেখানটায় মানে ভিউজটাকে আপ করার জন্য এই ধরনের controvarsy বা এই ধরনের জিনিস তো আমাদেরকে দিতেই হবে, ছুটতেই হবে, নাহলে মানুষ কি খাবে? আবার ওই ধরনের জিনিস দেখে অ্যাসিস্ট্যান্ট রেখেছে বলে সবাই গিয়ে একদম এইভাবে ঝাঁপিয়ে পড়বে, কি আছে কি আছে দেখি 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 দেখি, ওই দেখায়, দেখানোর জন্য সেখানটায় কি বলা হলো অ্যাসিস্ট্যান্ট। সত্যি কত পরিশ্রমের কাজ, কত এডিটের কাজ, কত প্রমোশনের কাজ। আচ্ছা আমরা মনে হয় এখন সেই রকম মানে সেই রকম মানের বা সেই রকম প্রচুর পরিমাণে প্রমোশনাল ভিডিও মনে হয় ওর ভিডিওতে দেখতে পাই না। আগে অনেকগুলো করতো, এখন তো সেরকমও দেখতে পাই না। তা প্রচুর পরিশ্রম না, বিশাল পরিশ্রম, তার জন্য এখন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাখতে হয়েছে। সেই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টটা আবার ছেলে না মেয়ে সেটা বললো না, কারণ ক্যামেরার সামনে আসলে আমরা তো আবার তাকে নিয়ে সেই সমালোচনা বা কাটাছেঁড়া শুরু করবো, সেই জন্য। ভালো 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 ভালো। তা বলছি কি, ল্যাটা তো একটা রয়েই ছিল, হ্যাঁ সেটা নয় আমরা জানি, কিন্তু তুমি রাখতে চাও আর মানে ক্যামেরার পিছনে, ক্যামেরার পিছনে, কিন্তু অফিসিয়ালি যে তোমার পুরোপুরি অ্যাসিস্ট্যান্ট, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সেটা তো সেটা তো তুমি মোটামুটি অফিসিয়ালি একটা সিলমোহর দিয়ে দিয়েছিলে না ওই কমিউনিটি পোস্টের মাধ্যমে। হ্যাঁ, আবার কোন লাগছে, কতগুলো অ্যাসিস্ট্যান্টের দরকার হচ্ছে তোমার? তা বলছি কি, অ্যাসিস্ট্যান্ট কি শুধু ওই তোমার হাতে হাতে কাজের জন্যই রেখে দিয়েছো, নাকি আবার অন্যান্য?
হুম, বুঝে নাও তোমরা, ওই অন্যান্য কাজের জন্য রেখে দিয়েছো। না, ভালোটাই ভাববে, খারাপটাই কেন ভাববে সব সময়? যা ভালোর জন্যও রাখতে টাকতে পারে। বলছি এত কাজের পরিশ্রম, এত চাপ, এত, তা বাচ্চাটাকে এনে কি করে মানুষ করবে তুমি? হ্যাঁ, এই দিকে তুমি নিজের কাজকর্ম করেই সেরে উঠতে পারছো না, যার জন্য তোমার আবার লোক রাখতে হচ্ছে। সেখানে বাচ্চাটা আসলে তো আরও বেশি পরিশ্রমের কাজ হয়ে যাবে। বাচ্চাটাকে সকালবেলা ঘুম থেকে ওঠানো, দাঁত মাজা, মুখ ধোয়ানো, স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, তারপরে তার আবার চান করানো, খাওয়ানো, তারপর তার টিউশন পড়ানো, তাকে ঘুম পাড়ানো, বিকালবেলায় উঠে তাকে আবার পার্কে টার্কে নিয়ে গিয়ে তাকে এন্টারটেইন করা, তারপরে আবার কি করতে হবে, সন্ধ্যার সময় এসে তাকে নিয়ে আবার পড়াতে বসানো, তারপরে আবার তাকে ঘুম পাড়ানো, এইগুলো তো বিশাল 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 পরিশ্রমের কাজ হয়ে যাবে, তাই না? তা সেগুলো আবার তুমি কেমন করে করবে সোনামনা? নাকি ওই জন্যই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রেখেছো আগে থেকে ঠিক করে নিয়ে? না তোমার ওই বক দাদা কি বলে দিয়েছে যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ছোঁয়া আবার দিয়ে দাও? না তুমি তো আবার ওই সমস্ত কথা শুনে শুনে ছোঁয়া ছোঁয়া বুড়ি ছোঁয়ার মতো ছুঁয়ে দিয়ে বেরিয়ে যাও না? যাকে এই বক দাদার কথা বলতে গিয়ে মনে পড়লো, ও মা গো, বক দাদার নাকি এই শীতকালে সানস্ট্রোক। ও মাই গড, ভগবান তুমি কোথায় আছো সত্যি? বকদাদার আবার সানস্ট্রোক, তাও আবার কি আবার এই শীতকালে? বলছি শীতকালে টেম্পারেচার কত হয় গো, কত হয় একটু বলো তো আমাকে? বিশেষ করে আমাদের এই সমস্ত জোনারগুলোতে বা ওই ধরনেরগুলোতে, হ্যাঁ, কুড়ি বাইশের মধ্যেই থাকে, আঠেরো থেকে বাইশের মধ্যেই মনে হয় ঘোরাফেরা করে। সেখানে নাকি বগদাদার সানস্ট্রোক হয়ে গেল, মানে সানটাই বগদাদাকে খেয়ে নিল নাকি বগদাদা পুরোপুরি সানটাকে খেয়ে নিল, এটাই একটা বিশাল বড় কোশ্চেন মার্ক প্রশ্ন আছে আমার। তারপরে যা কমিউনিটিতে দেখলাম বগদাদা যা ওই হোয়াটসঅ্যাপে চ্যাট রিভিল হয়েছে, ও মা গো বগদাদা, আর সেই লেভেল মারি বোকা বানানো, সেই লেভেল লেভেল লেভেল, ও সত্যি বাবা, যদি না আপনার এই সমস্ত মুখোশের কথা যদি না জানতে পারতাম বাবা, সত্যি কিছু পাচ্ছেন না তো, কিছু পাচ্ছেন না, আপনারও আবার ইউটিউবে ফেরত ফেরত আসতে হবে। সেই জন্য যদি এই সমস্ত করে মানুষকে একটু খাইয়ে দাইয়ে একটু সিম্প্যাথি মানে কার্ড খেলে ঠেলে নিয়ে যদি বা আবার একটু রিটার্ন ব্যাক করা যায়। হ্যাঁ, আপনি যে কত মানে খেলোয়াড় লোক সত্যি মাইরি, আপনাকে না দেখলে জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না কি সাতের দিমাগ নিয়ে আপনি চালান না। যাকগে, সবাই ভালো থেকো তোমরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো। সবার শেষে বলবো আবার একটাই কথা, প্লিজ যা হয়েছে অতীতটাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আর আমার পাশে সবাই তোমরা থেকো। বাই।